সম্পাদক প্রকাশক এবং রিপোর্টার বৃন্দ কর্মী বৃন্দ আসসালাম অত্যন্ত আনন্দের সঙ্গে আজকে আমি এই নয়া দিগন্তের একুশতম প্রতিষ্ঠা বারসীতে এসেছি অনেকদিন পরে কারণ নয়া দিগন্ত আমাদের কাছে একটা সংগ্রামের নাম বিগত ফেসুয়ারি সরকারের আমলে নানাভাবে তারা নির্যাতিত হয়েছেন নিবীত হয়েছেন তাদের কর্মীরা সাময়িক কর্মীরা তারা অনেকেই আপনার চরমভাবে চালিত হয়েছেন তারপরে অত্যন্ত ধৈর্যের সঙ্গে সতর্কতার সঙ্গে অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে তাদের পত্রিকাটাকে চালিয়ে গেছেন শত প্রতিবন্ধ সত্ত্বেও সেই জন্যই আমি আয়োজনতে আজকে তাদের একুশ বছর পূর্তি বা প্রতিবার্ষিকীতে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই অভিনন্দন জানাতে চাই তারা অনেক অনেকভাবে এই দেশের মানুষের যে চাহিদা এই দেশের মানুষের চায় একটা স্বাধীন বাংলাদেশ সত্যিকার অর্থে একটা অন্যান্য যে কোনো শক্তির নিয়ন্ত্রণের বাইরে যে বাংলাদেশ চায় সেই বাংলাদেশকে একটা নির্মাণ করার জন্য তারা তাদের যথেষ্ট কাজ করেছে আমরা জানি ফ্যাসিবাদী শাসন আমলে এই দেশের সমস্ত শক্তিগুলো যারা গণতন্ত্রকামী তারা নির্যাতিত হয়েছে নির্বাচিত হয়েছে প্রায় ষাট লক্ষ কর্মীকে গণতন্ত্রের কর্মীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমার বিশ হাজারের ওপর মানুষকে হত্যা করা হয়েছে প্রায় সতেরোশো নেতা কর্মী রিলিয়াথারি সহ তাকে গুম করে দেওয়া হয়েছে আমাদের এই আলিমুল জামাত ইসলামের নেতৃবৃন্দ আমাদের সাহেব সাহেব জামান সাহেব এই পত্রিকা প্রকাশ করছিলেন তাকে সহ অনেকে কেউ মৃত্যুদণ্ড সাহাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায় আমি মনে পড়ে আমার যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পরে এই মিডিয়া অর্থাৎ আপনার গণমাধ্যম তাদের প্রতি অত্যাচার হয়েছে বিশেষ করে উনিশশো পঁচাত্তর সালে পরে এই সমস্ত সংবাদ মাধ্যমগুলোকে বন্ধ হয়েছিল আমার মনে পড়ে তখন সাংবাদিকরা বেকার হয়ে গিয়েছেন অনেকে আপনার সামনে তখন

শিল্প শুরু করেছেন পরবর্তীকালে দেশের দিলবে এবং তারই ধারাবাহতা সামনের দিকে নিয়ে গিয়েছেন আজকে আমরা এই দু হাজার যে পাঁচই যে অভ্যুত্থান ছাত্রতার গণ এবং জনতার যে গণ অভ্যুত্থান সেই মধ্য দিয়ে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার আমি আমার দলের পক্ষ থেকে আমরা সেই সশস্ত্র শ্রদ্ধা জানাই সেই সমস্ত শহীদদের যারা দু হাজার চব্বিশে এই প্রাণ বিসর্জন দিয়েছেন স্বাধীনতার জন্য গণতন্ত্রের জন্য আজকে এই সময়টা নির্বাচন ঘোষণা হয়েছে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে আমরা আশা করছি এর মধ্যে সংস্কার যে সমস্ত সবাই দল রাজনৈতিক দলগুলো একমাত্র হয়েছে সনদ স্বাক্ষর করেছেন এবং আশা করি আমরা যে এই বিষয়গুলো নিষ্পত্তি হয়ে গেছে এর সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এটা আমরা মনে করি একটি এই সকলের কাছে গ্রন্থ নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাবো সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখবো সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোট করে সব সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে নিয়ে আসি আমি সব শেষে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা সত্যিকার অর্থেই একটি বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশন করে চলেছেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য তারা কাজ করেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাকে এখানে অনেক ধন্যবাদ আলাইকুম সালামুক হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমি দেশ বেগম খালেদা পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নেতা তারা আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ